যারা টাইম চান অনেক সময় ধরে চান আপনি নতুন বিবাহিত হন মধ্যবয়সী পুরুষ হন বৃদ্ধ ব্যক্তি হন আপনাকে আমি চ্যালেঞ্জ করছি আমার হাতে থাকা বারোশো টাকার এই নিশি পাওয়ার হালুয়া আপনাকে চির জীবনের জন্যে একটা নতুন বিয়ে দিতে সক্ষম ইনশাআল্লাহ বন্ধুরা আমার আজ আমি কথা বলবো আমার একটা নতুন আবিষ্কার নিশি পাওয়ার হালুয়া নিয়ে বন্ধুরা আবার যেখানেই যাই একদল তরুণ যুবক অনেক সময় অনেক নববিবাহিত বন্ধু অনেক সময় অনেক বৃদ্ধ মানুষেরাও তাদের নানা রকম কথা আমার সাথে শেয়ার করে থাকেন তো বন্ধুরা আবার ওই সমস্ত বন্ধুদের জন্যে আজকের এই আবিষ্কার নিশি পাওয়ার হালুয়া আমি আবারও বলছি আমার হাতে থাকা বারোশো টাকা দামের এই একটা ফাইল যা কোনোভাবেই শক্ত হতে চায় না আবার যা শক্ত হয়ে মাছ পথি নুয়ে পড়ে অর্থাৎ আপনি শুরু করেছেন এক দুই মিনিট পর লক্ষ্য করলেন যে নরম হয়ে বেরিয়ে যাচ্ছে অথবা তিরিশ চল্লিশ মিনিট ধরে কিন্তু আপনি পারেন না এক দুই মিনিটও কিংবা এই রাতের মধ্যে তিন চার কিন্তু আপনি এক যাচ্ছেন এমন যদি হয় আপনাকে আমি বলবো নিশি পাওয়ার হালুয়া প্রথমত আপনি এক মাসের একটা ফাইল সেবন করে পরীক্ষা করে দেখেন তাতে যদি আপনার ভালো লাগে আপনি যদি দেখেন যে এটি সত্যিকার অর্থে আপনাকে ন্যাচারালি সুস্থ করছে কোন রকমের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই আপনাকে একটা ভালো উপকার দিচ্ছে তাহলে আপনাকে বলবো এর দ্বিতীয় ফাইলটা অর্থাৎ পঁচিশশো টাকার যে ফাইলটা রয়েছে দুই মাসের আপনি সেটা গ্রহণ করেন তাতেও যদি আপনি সুফল পান তাহলে এর আরেকটা বড় ফাইল রয়েছে একেবারে কমপ্লিট কোর্স পাঁচ হাজার টাকার চার মাসের একটা ফাইল আপনি ইচ্ছে করলে সেটিও সেবন করে দেখতে পারেন ইনশাল্লাহ জীবনে যদি আপনার এমন হয় যে আপনি অনেক ঔষধ সেবন করেছেন যতদিন খেয়েছেন ততদিন রেজাল্ট পেয়েছেন এরপর আর পান নাই যদি এমনটা হয় আপনাকে আমি বলছি এই নিশি পাওয়ার হালুয়া আপনি চির জীবনের জন্য একবার হলেও পরীক্ষা করে দেখেন আমার আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি সেটি হচ্ছে আপনারা কখনোই ওয়ান টাইম সেবন করবেন না আপনারা আসুন ন্যাচারাল জিনিসপত্র আমাদের কাছে আছে সেগুলো সেবন করেন আবার হাতে থাকা এই নিশি পাওয়ার হালুয়াটাও তেমনি একটা ন্যাচারাল